আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে খুবই ভালো আছেন। আজকে আমরা হচ্ছে গত শুক্রবারে অনুষ্ঠিত হওয়া সমরাস্ত্র কারখানার টেকনিক্যাল হেলপার নিয়োগ পরীক্ষার গণিত সমাধান নিয়ে কথা বলব। আচ্ছা, তো এখানে হচ্ছে আমাদের তিনটা ম্যাথ ছিল। প্রথম ম্যাথটা হচ্ছে এরকম যে এক হাজার টাকায় একটি দ্রব্য ক্রয় করে চব্বিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলে দ্রব্যটির বিক্রয় মূল্য কত। আচ্ছা, আমরা এখন এই ম্যাথটা সলিউশন করব। কি বলছে, এক হাজার টাকায় একটি দ্রব্য ক্রয় করে চব্বিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলে বিক্রয় মূল্য কত। আচ্ছা, আমরা ধরি যে আমরা ধরি এখানে চব্বিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করছি, তাহলে যদি দ্রব্যটির ক্রয় মূল্য যদি একশো টাকা হয় তাহলে চব্বিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য, চব্বিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য চব্বিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য কত টাকা আসে? ধরি আমরা যদি আমাদের বিক্রয় মূল্য যদি একশো টাকা হয় তাহলে চব্বিশ পার্সেন্ট ক্ষতিতে হয় একশো মাইনাস চব্বিশ, অর্থাৎ একশো থেকে চব্বিশ চলে কত থাকে ছিয়াত্তর টাকা। তার মানে দ্রব্যটার বিক্রয় মূল্য যদি আগে একশো টাকা থাকতো তাহলে এটার চব্বিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য কত পাইলাম, ছিয়াত্তর টাকা পাইলাম, তাই না? আচ্ছা, এখন যদি ক্রয় মূল্য একশো টাকা হয়, যে ক্রয় মূল্য ক্রয় মূল্য একশো টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য কত টাকা, ছিয়াত্তর টাকা। বিক্রয় মূল্য ছিয়াত্তর টাকা। আমরা চব্বিশ পার্সেন্ট করতে পেলাম কত টাকা, ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য পেলাম ছিয়াত্তর টাকা, ঠিক আছে? আচ্ছা, তাহলে ক্রয় মূল্য যদি এক টাকা হয়, ক্রয় মূল্য এক টাকা হলে বিক্রয় মূল্য ছিয়াত্তর ভাগ একশো টাকা। আচ্ছা, আমাদের ক্রয় মূল্য কত দিয়ে আছে, এক হাজার টাকা। তাহলে ক্রয় মূল্য এক হাজার টাকা হলে বিক্রয় মূল্য ছিয়াত্তর গুণ এক হাজার ভাগ হচ্ছে আমাদের একশো। তাহলে একশো যদি এটা কাটি তাহলে হয় দশ, তাহলে দশ আর ছিয়াত্তর যদি গুণ করি তাহলে আমরা পাচ্ছি সাতশত ষাট টাকা। এটাই তো আমাদের চাইছি যে এক হাজার টাকায় একটি দ্রব্য বিক্রয় করে চব্বিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলে বিক্রয় মূল্য কত। সুতরাং চব্বিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য, উত্তর যদি আমরা লিখি, সুতরাং চব্বিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য সাতশো ষাট টাকা, বিক্রয় মূল্য সাতশত ষাট টাকা। এটাই হচ্ছে আমাদের আনসার, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। আচ্ছা, এটা যদি আমি আবার একটু বলি, বলছে এক হাজার টাকা একটি দ্রব্য ক্রয় করলে চব্বিশ পার্সেন্ট ক্ষতি বিক্রয় করা হলে বিক্রয় মূল্য কত। তো প্রথমে আমরা ধরলাম ক্রয় মূল্য একশো টাকা, তাহলে চব্বিশ পার্সেন্ট ক্ষতি বিক্রয় মূল্য একশো থেকে চব্বিশ চলে থাকে ছিয়াত্তর। ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য ছিয়াত্তর টাকা, ক্রয় মূল্য এক টাকা হলে কত, এক হাজার টাকা হলে কত, ঠিক আছে? আচ্ছা, তো আশা করি বুঝতে পারছেন। আচ্ছা, তার পরবর্তী ম্যাথটা হচ্ছে আমাদের কি বলা আছে, পরবর্তী ম্যাথে দুই নম্বর ম্যাথটাতে বলছে আমাদের যে x plus y equal seven, x y equal ten হলে x square plus y square plus five x এর মান কত। তো আমাদের দেয়া আছে, কি দেয়া আছে, দুই নম্বর দেওয়া আছে। কি দেওয়া আছে আমাদের এখানে? যে x plus y equal seven, x plus y equal seven, x y is equal কত দেওয়া আছে? টেন দেওয়া আছে। তো আমাদের প্রদত্ত রাশি কি? প্রদত্ত প্রদত্ত রাশি কি দেওয়া আছে আমাদের? X square plus y square plus y square plus five x y. আচ্ছা, এটাকে আমরা ভাঙতে পারি না যে x square plus y square plus two x y plus three x y, তাই তো ভাঙতে পারি। আচ্ছা, আমরা এখানে একটু লক্ষ্য করি যে আমরা যদি এটা এইভাবে সাজাই তাহলে এটা কিন্তু একটা সূত্র পড়ছি যে a square plus two a b plus b square, তাই না? তাহলে এটা সমান আমরা কি লিখতে পারি? A plus b whole square, আর তাহে কত? প্লাস থ্রি এক্স ওয়াই, ঠিক আছে? তো আমাদের এ প্লাস বি মান কত? Seven square plus three into x y মান কত? টেন, তাহলে তিন দশা ত্রিশ, সাত সাতা উনপঞ্চাশ, তাহলে আমাদের আনসার কত? সেভেন্টি নাইন। এটা হচ্ছে আমাদের আনসার, ঠিক আছে? আচ্ছা, সো ম্যাথটা যদি আমি আরেকবার একটু বলি যে x square plus y square plus five x y এর মান চাইছি, দেয়া আছে x plus y equal seven, x equal ten দেয়া আছে। সো আমরা ফাইভ এক্স কে ভাঙলাম two x y plus three x y. তো এটা যদি আমরা এইভাবে সাজাই যে a square plus two a b plus b square, তাহলে এটা সমান সমান হচ্ছে a plus b whole square. So এটার মান হচ্ছে সেভেন, এটার মান হচ্ছে থ্রি। সো আমরা গুণ বসায় ক্যালকুলেশন করলাম, ঠিক আছে? আচ্ছা, আশা করি বুঝতে পারছেন। সো তার পরবর্তী ম্যাথটাতে তিন নাম্বার ম্যাথটাতে কি দিয়ে আছে? বলছে একটি আয়তকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ এবং ক্ষেত্রফল দুইশো ষোলো বর্গমিটার হলে পরিসীমা কত? সো আমরা ধরি ঘরের প্রস্থ আমরা ধরলাম কি, প্রস্থ ধরলাম হচ্ছে এক্স মিটার, ঠিক আছে? তারপর কি বলছে? ঘরের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, কি বলছে? দৈর্ঘ্য প্রস্থের কয় গুণ বলছে? দুই গুণ বলছে। ঘরের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, তাহলে দৈর্ঘ্য হচ্ছে দৈর্ঘ্য হচ্ছে আমাদের কত? Two x metre. তারপর বলছে ক্ষেত্রফল কত? ষোলো, দুইশো ষোলো বর্গমিটার। সুতরাং ক্ষেত্রফল আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে টু এক্স ইন্টু এক্স, তাহলে আমরা এত বর্গ মিটার। সো আমরা কি পাইলাম? টু এক্স স্কোয়ার বর্গ মিটার, এটা হচ্ছে আমাদের ক্ষেত্রফল, তাই তো? আচ্ছা, এখন শর্ত মতে টু এক্স স্কোয়ার সমান সমান আছে দুইশো ষোলো, তাহলে আমরা লিখবো শর্ত মতে টু এক্স স্কোয়ার ইকুয়াল কত? দুইশত ষোলো, ঠিক আছে? আচ্ছা, বা এক্স স্কোয়ার ইকুয়াল কত? দুইশো, এটা এই পাশে গুণ আছে, এই পাশে গেলে কি হবে? ভাগ হবে। আমরা যদি দুইশো ষোলো কে দুই দ্বারা ভাগ করি তাহলে আমাদের আনসারটা কত আসে? দুইশো ষোলো দুই দ্বারা ভাগ করলে হচ্ছে আমাদের একশত আট। কত আসে আমাদের? একশত আট। বা এক্স স্কোয়ার ইকুয়াল কত হয় আমাদের? একশত আট। সুতরাং এক্স is equal কত? এক্স হচ্ছে রুট ওভার একশো আট, তাই তো? এক্স এর ভ্যালুটা কত আসছে আমাদের? রুট ওভার একশো আট। আচ্ছা, সো একশো আট কে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে দশ দশ দশমিক সামথিং আসবে, কারণ রুট ওভার দশকে যদি আমরা একশোকে যদি আমরা রুট করি তাহলে হচ্ছে দশ, রুট ওভার একশোর ভ্যালু কত? রুট ওভার একশো হচ্ছে দশ। আর এইটকে আমরা কি লিখতে পারি? এইটকে লিখতে পারি ফোর ইন্টু টু, তাহলে হচ্ছে টু রুট টু, তাহলে দশ ইন্টু টু রুট টু, দশ দুগুণে বিশ রুট টু, তাহলে আমরা এক্স এর ভ্যালুটা কত পাইলাম? একশো আট রাখলাম। ওকে, সো আমরা এটা যেহেতু দশমিকে আসবে তাই তো, তাই আমরা এটা একশো আট রাখলাম। রাখার পরে বলছে আমাদের আহ পরিসীমা কত। সো আমরা কি জানি পরিসীমা সূত্র। আচ্ছা, তারপরে যদি আমরা ক্যালকুলেশনটা করি, আচ্ছা তো আমাদের ইমেজটা হচ্ছে এটা দশমিকে চলে আসে, দশ দশমিক টু নাইন টু থ্রি সম্ভবত আসে, এটা হচ্ছে দশমিকে ক্যালকুলেশন। কিন্তু আমার মনে হয় আমাদের এখানে টাইপিং মিস্টেক হয়েছে, কারণ এটা দশমিক আসবে না, এটা হিসাব করে এটা দেড় গুণ দেওয়া ছিল। কত গুণ? এটা হচ্ছে দেড় গুণ দেওয়া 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 ছিল। তো আমাদের এটা আবার নতুন করে করতে হবে, যে এখানে কি দেওয়া ছিল? দেড় গুণ দেওয়া ছিল। তাহলে যদি দেড় গুণ দেওয়া থাকে তাহলে হচ্ছে এরকম হবে ওয়ান পয়েন্ট ফাইভ হবে জাস্ট, দৈর্ঘ্য হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ এক্স, ঠিক আছে। তাহলে এটা যদি আমরা দিই ওয়ান পয়েন্ট ফাইভ এক্স, এটা হচ্ছে one point five x square, ঠিক আছে, ওয়ান পয়েন্ট ফাইভ এক্স square. আচ্ছা, তাহলে শর্ত মতে one point five x square equal কত? দুইশত ষোলো, বা এক্স স্কোয়ার ইকুয়াল আমরা যদি দুইশো ষোলোকে ওয়ান পয়েন্ট ফাইভ দ্বারা ভাগ করি, দুইশো ষোলোকে যদি ওয়ান পয়েন্ট ফাইভ দ্বারা ভাগ করি তাহলে আমাদের আনসার কত আসে? হচ্ছে একশো চুয়াল্লিশ। কত আসে? একশো চৌচল্লিশ আসে। এটাকে যদি আমরা ভাগ করি, সুতরাং এক্স স্কোয়ার ইকুয়াল যদি একশো চৌচল্লিশ হয়, সুতরাং এক্স এর ভ্যালু কত? রুট ওভার একশো চৌচল্লিশ। এই তো আমাদের এখন একটা পূর্ণ সংখ্যা মান আসছে। সো এক্স এর ভ্যালু হচ্ছে আমরা জানি বারোকে বড় করলে হয় রুট ওভার একশো চৌচল্লিশ। সো এক্স এর মান পাইলাম কি বারো, তার মানে আমরা কি পেয়ে গেলাম? সুতরাং প্রস্থ হচ্ছে বারো মিটার, সুতরাং প্রস্থ বারো মিটার এবং দৈর্ঘ্য, তাহলে দৈর্ঘ্য কি? প্রস্থের দেড় গুণ ছিল, দৈর্ঘ্য হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ ইন্টু বারো। তাহলে ধরুন ওয়ান পয়েন্ট ফাইভ দ্বারা যদি বারোকে গুণ করি তাহলে আমাদের আনসার হচ্ছে কত? আঠারো। কত আসে? আঠারো। তাহলে আমরা দৈর্ঘ্য পেয়ে গেলাম, প্রস্থ পেয়ে গেলাম। এখন আমাদের কি চাইছি? পরিসীমা। সুতরাং পরিসীমা আমরা জানি আয়তক্ষেত্রে পরিসীমা সূত্র কি? পরিসীমা সূত্র হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে দৈর্ঘ্য কত আমাদের? আঠারো যোগ হচ্ছে বারো, তাই তো? তাহলে আঠারো বারো ত্রিশ, ত্রিশ দুগুণ হচ্ছে ষাট। তাহলে পরিসীমা কত আমাদের পেলাম? ষাট মিটার। সুতরাং আমাদের আনসারটা কি? আমাদের আনসারটা বলছে যে পরিসীমা কত, তাহলে পরিসীমা হচ্ছে আমাদের কি ষাট মিটার। এটা হচ্ছে আমাদের আনসার। সো আশা করি ম্যাথটা বুঝতে পারছেন। আমি যদি আবার একটু রিক্যাপ করি, যে বলছে একটি আয়তক্ষেত্রে ঘরের দৈর্ঘ্যের প্রস্থের দেড় গুণ হবে, এটা দ্বিগুণ দিলে হচ্ছে দশমিক আসে মিলে না, তো এটা দেড় গুণ হবে এবং ক্ষেত্রফল দুইশো ষোলো বর্গ মিটার, পরিসীমা কত? প্রস্থ এক্স মিটার, দৈর্ঘ্য হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ এক্স, ক্ষেত্রফল বের করলাম এত। তো শর্ত মধ্যে ক্ষেত্রফল সমান সমান আছে দুইশো ষোলো, সো ওয়ান পয়েন্ট ফাইভ এই পাশে গুণ ছিল, এই পাশে গেলে ভাগ, দুইশো ষোলোকে ওয়ান পয়েন্ট ফাইভ দ্বারা ভাগ করলো একশো চৌচল্লিশ। ওকে, তো রুট ওভার একশো চৌচল্লিশ মান হচ্ছে বারো, সুতরাং প্রস্থ পাইলাম বারো, দৈর্ঘ্য হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ দ্বারা গুণ করে পেলাম আঠারো। তো পরিসীমা হচ্ছে টোয়েন্টি দৈর্ঘ্য যোগ প্রস্থ, সুতরাং ষাট মিটার। তো আশা করি বুঝতে পারছেন। এটাই ছিল হচ্ছে গত শুক্রবারে অনুষ্ঠিত হওয়া আমাদের চাকরি একটা লিখিত পরীক্ষার ম্যাথ সলিউশন। আশা করি সকলে বুঝতে পারছেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ।